Hello friends, good morning. আজকে সোমবার, আর সবাইকে susmita lifestyle-এর আরেকটি ব্লগে স্বাগত। আর এই দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর সকালে বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা খুব ভালো, কিন্তু পরের দিকে খুব রোদ উঠে গেছে। তো সকালবেলায় যে রান্না বসিয়ে দিয়েছি, এক গ্যাসে কচু বসিয়েছি, কচুর শাক, আর এক গ্যাসে কচুর যে গোড়াটা থাকে সেটার ভর্তা খেতে বেশ ভালো লাগে, বাটা যাকে বলে, তো ওটাই বসিয়েছি। আর এই দেখো ঘরের কোনো কাজ হয়নি, তো করবো। এই যে ঘর বাড়ি সব এলোমেলো হয়ে আছে, সবজি টবজি বের করেছি, ছেলেকে রেডি করাবো, ও আবার স্কুল যাবে। তো স্কুল যাওয়ার আগে ওকে টিফিন টিফিন দিয়ে দিয়েছি, যাবে আজকে ওর লাস্ট দিন, আজকে তারপর সামার ভ্যাকেশান। আর এই দেখো দুই ভাই মিলে নাচানাচি করছে, বদমাশি করছে দাদার ভাই মিলে। তারপরে যে ও চলে গেল, তারপরে আমি ঘরে চলে আসলাম। মাছ ছিল গতকালে, তো মাছ তিন রকমের মাছই রান্না করব। তো রান্না বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজবো একদিকে, আরেকদিকে কচুর শাকটা আরেকটু বাকি, তো সেটাই করব। আর এটা রাতের জন্য একটু কাঁকরোল আলু ভাজা করছি, আর একদিকে মাছ ভাজছি। এত ফাটছে মাছগুলো, তাই ঢেকে ঢেকে ভাজছি, নাহলে প্রচণ্ড গায়ে মুখে ছিটছে বোয়াল মাছগুলো। আর একদিকে পামফ্রেট মাছ ভাজছি, পামফ্রেট মাছ আজকে তাওয়াতেই ভাজছি, কারণ কালকে কড়াইতে ভাজতে গিয়ে ভেঙে যাচ্ছিলো তাই। আর এই দেখো আমার বোয়াল মাছও হয়ে গেছে, লাল লাল করে করেছি, কিন্তু রান্না পুরোটা কমপ্লিট করতে পারিনি, ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছিলো, তাই চলে আসছি অল্প অর্ধেক রান্না করেই, বাকিটা গিয়ে করব। আবার বাজারেও যাওয়া আছে, আজকে যেহেতু লাস্ট দিন তাই ছেলেও সবাইকে বাই করছিলো, আমিও সবার সাথে একটু গল্প করে তারপরে চলে আসলাম বাজারের দিকে। একটু টুকটাক কেনাকাটা ছিল সবজি, তো সেটাই কিনে ঠিনে বাড়িতে আসলাম। বাড়িতে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। আর দেখো কী কিনে আনছি, কাঁঠাল আর পেঁয়াজ। কালকে একটু কাঁঠালের তরকারি করবো, তাই কাঁঠাল কিনে আনলাম, আর একটু পেঁয়াজ ছিল না তাই পেঁয়াজ কিনে আনলাম। আর যে ছেলে এসেই বলছে আমি চিপস খাবো, তো দেইনি, তো রেগে শুয়ে পড়েছে, জামা কাপড় খুলবে না, তো ওকে জামা কাপড়গুলো খুলে ঠুলে দিলাম। তারপরে দেখি টিফিন খায়নি, এত রাগ হচ্ছে, আমি বলছি চিপস খেতে হবে না, টিফিনটা আগে কমপ্লিট কর। চাউমিন বানিয়ে দিয়েছিলাম, তো খায়নি, ওটাই খেয়ে নিল, অল্প একটু ছিল। তার স্কুল ড্রেসগুলো ধুয়ে দিব বলে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, যেটুকু রান্না বাকি ছিল মাছের ঝোল, তো সেটাই করছি। আর এদিকে ছেলের টিফিন বাটিগুলো ধুয়ে দিচ্ছি, ওগুলো সব ধুয়ে ঠুয়ে তুলে রাখবো, আবার একবারে যবে খুলবে তবে। আর এটা গতকালের ভিডিও, আমার ঘড়িটা খুব নষ্ট হয়ে গেছে, তো ওটাই ঠিক করতে এসেছিলাম ইয়েতে, কিন্তু ঠিক আর হলো না। মনটা খুব দুঃখ যে স্মার্ট ওয়াচটা এত দাম দিয়ে কিনলাম, নষ্ট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও। সবাই দেখো ঠিকই, কিন্তু ভিউজ হয়, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো না, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো লাগলে একটু কমেন্ট করো। আর আবার পরে আরেকটি ব্লগে দেখা হবে।